যারা কম বাজেটের মধ্যে ম্যাকবুক Pro খুঁজছেন, যে হচ্ছে আপনার ট্র্যাক প্যাড থাকবে, টাচ প্যাড থাকবে, কিবোর্ড, তারপর হচ্ছে কোনো ধরনের ডেন্ট থাকা যাবে না, পারফরমেন্সের বেলায় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দিবে, তো সবকিছু মিলিয়ে আপনার অ্যাপল উইন্ডোর যে প্রোডাক্টসগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মিডনাইট গ্রে কালার আছে, সেই সাথে সিলভার কালারগুলিও কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভাইলেবল। আপনি Dhaka শহরে যদি থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে এসে আপনি ম্যাকবুক দেখে তারপরে নিয়ে যেতে পারেন, অথবা আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে কুরিয়ারে যদি চান যে নিবেন সেটাও সম্ভব। আমরা একটা বিষয় আপনাকে নিশ্চিত করব যে ট্রান্সপারেন্সি, আমরা কোনো ধরনের কোনো কিছু গোপনীয়তা রাখি না। আমরা একটা ম্যাকবুক আপনার হাতে যেরকম দিচ্ছি ঠিক সেরকমটাই আমরা বিশ্বাস করি যে আমরা আপনাকে সার্ভিস দিচ্ছি। আমরা Premium Condition এবং সেই সাথে ফেয়ার প্রাইসিং নিশ্চিত করার জন্যই মূলত হচ্ছে আমরা এই ম্যাকবুকের জগতে আসা, যাতে করে এই ম্যাকবুকের জগতে বা যে একটা টেকনোলজিক্যাল যে একটা এনভায়রনমেন্ট সেটা যাতে হচ্ছে পরিবর্তন হয়। যেমন এখানে আমার হাতে যে ম্যাকবুকটা, এটার সাইকেল কাউন্ট হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ এবং কন্ডিশন হচ্ছে নর্মাল। আবার ধরেন এই যে ম্যাকবুকটা ডার্ক গ্রে, এটাও কিন্তু হচ্ছে সেম কনফিগারেশন পেয়ে যাবেন আট by two fifty six G B ভেরিয়েন্টের। এবং এটার যদি পাওয়ারটা একটু দেখি তাহলে সেটা রয়েছে কন্ডিশন হচ্ছে normal, cycle count one eighty. দেখা যায় যে হচ্ছে পুরাতন ল্যাপটপ যেহেতু, সেক্ষেত্রে পারফরমেন্সের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার, এই সাইকেল কাউন্টটাই একটু বেশি থাকে এগুলির। সো আপনারা যাদের হচ্ছে বাজেট একটু সমস্যা তারা কিন্তু হচ্ছে এগুলি দেখতে পারেন। আর বাজেট নিয়ে যদি আপনি নিয়ে আসেন, বলেন যে ভাই আমাকে এই বাজেটের মধ্যে বেস্ট যেটা সেটা আপনি নেন, তাহলে আমি ঠিক সেম প্রাইসটাই আপনাকে দেব, যাতে করে হচ্ছে আপনার কোনো ধরনের জুলুম বা হচ্ছে কোনো ধরনের চাপ না হয়ে যায়। আমরা বিশ্বাস করি যে হচ্ছে কাস্টমারকে চাপিয়ে দিয়ে আসলে ব্যবসা করা যায় না, সেটা হয় হচ্ছে ডাকাতি। আমরা ডাকাতি করি না।